হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অন্যদিনের মতো আজকেও আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমার এখানে একটা হাফ লাউ আছে, এই যে লাউটা কিছুটা রান্না করা হয়ে গেছে, আর এইটুকুনো লাউ আছে, তো ঘি দিয়ে রান্না করব, তার জন্য ভাবলাম আজকে ওই পোস্ত দিয়ে রান্না করব। এই যে এখানে পোস্ত নিয়েছি, তো আজকে লাউ পোস্ত করব। তো ঠিক আছে, আমি লাউটা কেটে রান্নায় ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, লাউটা একদম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে ছোট ছোট করে কেটেছি। পোস্ত দিয়ে রান্না হবে তো ওই জন্য একটু ছোট ছোট করে কাটলাম। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব।
এবারে গ্যাস ধরিয়ে নিচ্ছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি, সর্ষে তেল। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে এই যে কালো সর্ষে দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ভেঙেও দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে, পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এই যে এবারে কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। হলুদ অল্প পরিমাণে দেবো। এবারে ঢাকা দিয়ে দেবো, লাউ থেকে অনেক জল ছাড়ে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি।
চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবারে তিন চার পাঁচ মিনিট পরে আবার ঢাকনাটা খুলছি। এ দেখুন, লাউয়ের জলটা অনেকটা শুকিয়ে গেছে। এই যে লাউটাও একদম নরম হয়ে গেছে। ছোট ছোট করে কেটেছি। লাউটা সিদ্ধ হয়ে গেছে। এবারে টমেটো পোস্ত একসঙ্গে পেস্ট করেছি, দিয়ে দেবো। এবারে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবারে বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। খুব সুন্দর লাগছে কালারটা। টমেটোটা পেস্ট করেছি, কালারটা আরও চলে এসেছে, হলুদের কালার তো একটা আছে। এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দেওয়া যায়, কিন্তু আমি দিলাম না। এবারে আবারও আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। এবার আবারও দু মিনিট পরে চলে আসলাম। কাঁচা লঙ্কা দিয়েছিলাম পোস্তর সঙ্গে, পেস্ট করে নিয়েছি। একটু ঝাল ঝাল করতে হবে, ঝাল ঝাল না করলে ভালো লাগবে না। এবারে নামিয়ে নেব।
বন্ধুরা, লাউ পোস্ত আমার কমপ্লিট। এই যে এটা আপনারা চাইলে ভাত দিয়ে তো খাবেনই, রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন, এত সুন্দর খেতে হয়। তো একটু খেয়ে দেখছি, একদম গরম গরম বেশ ভালো লাগছে। গরম ভাতের সঙ্গে খাবেন, আর কিছু দরকার হবে না, শুধু লাউ পোস্ত দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে তো লাইক করবেন। আজকের জন্য এটুকুনই। গরমকালে লাউ খাওয়া খুবই ভালো, পেট ঠান্ডা রাখে। তো আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকবেন।